কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Moni Cooking World আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নতুন একটি রেসিপি। আর এই রেসিপিটার যে উপকরণ দরকার হয় বন্ধুরা, সবার বাড়িতে কিন্তু থাকে। এই দেখুন আমার হাতে দেখুন দশ টাকা প্যাকেটের এক প্যাকেট সুজি। এই সুজি আর আলু দিয়ে আপনাদের দারুণ স্বাদের মুচমুচে পকোড়া বানিয়ে দেখাবো। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি আপনাদের একবার দেখিয়ে দিই বন্ধুরা। এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর দুটো মাঝারি সাইজের আলু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। চাট মশলা নিয়েছি, এক প্যাকেট ম্যাগি মশলা নিয়েছি। এখানে দেখুন ছোটো বাটির এক বাটি আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। আপনাদের বাড়িতে যদি কর্নফ্লাওয়ার না থাকে বন্ধুরা, তো চালের আটা দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর এখানে আছে এই রেসিপির প্রধান উপকরণ এক প্যাকেট সুজি। তো চলুন বন্ধুরা, এবার উনুন জ্বালিয়ে চলে যাই এই রেসিপিটা তৈরি করতে। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এক বাটি জল দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ হওয়ার জন্য পকোড়া জলের মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের দু চামচ চিনি। জল ফুটে গিয়েছে, এবার সুজি দিয়ে দেব। হয়ে গেছে, এবার একটা গামলার মধ্যে ঢেলে নেব। বন্ধুরা সুজিটা ঠান্ডা হতে থাক, এর ফাঁকে আমি আলু ম্যাশ করে নেব। আলু ম্যাশ করে নিয়েছি। এবার সুজিটাও ঠান্ডা হয়ে গেছে। সুজির উপরে দিয়ে দেবো ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আলু। এবার দিয়ে দেবো ম্যাগি মশলা, চাট মশলা। তো চাট মশলাটা বন্ধুরা আমি পুরো প্যাকেটটা দেবো না, অর্ধেক প্যাকেটই দেবো।
কর্নফ্লাওয়ার অর্ধেকটা দিলাম, প্রয়োজন পড়লে বাকি অর্ধেকটা দেবো। এবার সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। বাকি অর্ধেক কর্নফ্লাওয়ারও দিয়ে দেবো বন্ধুরা। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হাতে একটু তেল মিশিয়ে নিয়ে শেপ দিয়ে দেব। প্রথমে এইভাবে গোল করে নিয়েছি, দিয়ে হাতের তালুর সাহায্যে এইভাবে চ্যাপটা করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দেবেন বন্ধুরা। সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে, এবার ভেজে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এবার একে একে ছেড়ে দেব। এবার উল্টে দেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে ভেজে নিয়েছি, বাকিগুলোও ভেজে নেব। বন্ধুরা, আমি এই রেসিপি করছি, আমার ছেলে এলো যে মা আমার পুরস্কারটা দেখাও, মা আমার পুরস্কারটা দেখাও। আমার ছেলে তার স্কুলে অ্যানুয়াল স্পোর্টসে নাম দিয়েছিল, এই যে অঙ্ক দৌড় হয়েছিল, অঙ্ক দৌড়ে থার্ড হয়েছে। দেখাও বাবা তুমি কি পেয়েছো দেখাও। এই যে পেয়েছে, এই যে এটা দেখাও বাবা, এটা দেখাও, থার্ড হয়েছে, এটা দিয়েছে। এই যে এটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে দেখুন, আর কতটা মুচমুচে হয়েছে দেখুন, আওয়াজটা দেখুন। এই যে একটা ভেতর দিয়ে দেখাচ্ছি ভেঙে আমি, ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে বন্ধুরা, এত টেস্ট, সত্যি বলছি বন্ধুরা, চায়ের আড্ডা সন্ধ্যাবেলা জাস্ট জমে যাবে। আর বাড়িতে কেউ যদি আসে, আপনি যদি তৈরি করে দেন, তার মাথা নষ্ট হয়ে যাবে, সে ভাববে যে এটা কি বানিয়ে খাওয়ালো আমাকে। তা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, আবারও দেখা হবে পরবর্তী একটি রেসিপির সঙ্গে।